অনেকদিন থেকে ভাবছিলাম তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, কিন্তু আমার মায়ের সময় হয়ে উঠছিল না, সংসারে প্রচুর কাজ। তো যাই হোক, চলো তোমাদের কোয়েশ্চেন দেখি তোমরা কে কি কোয়েশ্চেন করেছো। সাজিদ শেখ আমায় জিজ্ঞেস করেছে কখন বিয়ে করবে দি। না, আপাতত এখনো পর্যন্ত আমি বিয়ে নিয়ে কিছু ভাবিনি, ভাবলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তারপর কোয়েশ্চেন করেছে সুমানা রয়, ফার্স্ট জানাই বিগ ফ্যান, কংগ্রাচুলেশন দিদি, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে, তুমি কেমন আছো? তারপর কোয়েশ্চেন করেছে দিদি তোমার হাইট কত? আমার হাইট মনে হয় 5 ফুট 2 কি 3 হবে। 2 নাম্বার জিজ্ঞেস করেছে দিদি তোমার ফেভারিট কালার কি? আমার পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক। তোমার ফেভারিট চকলেট কি? কিটক্যাট। আর তারপর লিখেছে you are best, you are my inspiration, love you দিদি, লাভ you two. তারপর কোয়েশ্চেন করেছে অনুপম, তোমার বয়স কত? আমার বয়স কত
21।
ভাই? আমার বয়স কত?
22।
বাইশ ঢুকে গেছে।
22 তো শেষ হবে, সেপ্টেম্বরে এলে এবার 23 হবে।
তবে
তোমার ফেভারিট সং কি? ওই যে তেরি দিওয়ানি। মা তোমার পছন্দের গান কি গো? হ্যাঁ
আমার তো ইয়ে ফেনা ফেনা,
ফেনা ফেনা আমার কি বলো কি গান?
কি গানটা মনে পড়ছে না যে
পছন্দের গান আমার মনে পড়ছে না।
আমির খানের গানটা পেটে আসছে মুখে আসছে না।
তোমার বেস্টি কি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে? না, আমার বেস্টি এতটাই শয়তান যে ও আমার সঙ্গে মিথ্যা কথা বলেছে। ওটা ওর বিয়ে নয়, ওটা ওর কাকার মেয়ের বিয়ে, 2 দিন পরে বিয়ে। আমার নাম পিয়া, প্লিজ দিদি রিপ্লাই মি, তুমি না খুব ভালো দিদি, আর তোমার ফ্যামিলিও। হ্যাঁ আমার ফ্যামিলি ভালো, খুব ভালো।
Thank you.
আমি ভালো নাকি বলতে পারবো না, বাট আমার ফ্যামিলি খুব ভালো। তারপর আমাকে কোয়েশ্চেন করেছে স্বপ্নে দেখা সেই রাজকন্যা, বাহ কে নাম হ্যাঁ। দিদি ভাই একটাই কোয়েশ্চেন নিও প্লিজ, ক্যামেরাম্যানকে কতটা ভালোবাসো তুমি? ক্যামেরাম্যানকে ভালোবাসি মানে ভালোবাসি, বন্ধুকে অনেক ভালোবাসে নাকি?
হুম, ক্যামেরাম্যানকে আমিও ভালোবাসি, ছেলে খুব ভালো।
সত্যি ও খুব ভালো ছেলে, আমার মা ওকে নিজের ছেলের মতো করে ভাবে।
হুম,
ক্যামেরাম্যান কেন, আমার যতগুলো বন্ধু আছে সবাই খুবই ভালো, আর আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি। তারপর সুপর্ণা বোন, অনেক ভালোবাসা তোমার জন্য, আর তোমার মা বাবাকে আমার প্রণাম জানিও, আর খাইতে ভালোবাসা। আমি বুঝতে
ভালোবাসি কি ভালো করে পড় না।
ঠিক আছে, আবার রিপিট করছি, ঠিক আছে। বোন অনেক ভালোবাসা তোমার জন্য, আর তোমার মা বাবাকে আমার প্রণাম জানিও, আর খাইতে ভালোবাসা। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হতেই পারে ভাইকে লিখতে গিয়ে খাইতে ভালোবাসা হয়ে গেছে, মিস্টেক হয়।
ভাইকে হয়তো হতে পারে।
তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, অনেক বড় হও তুমি, আর তোমার ক্যামেরাম্যানকে অনেক ভালোবাসা। সত্যি ভাগ্য করে একটা ক্যামেরাম্যান পেয়েছো। হ্যাঁ ভাগ্য করে একটা ক্যামেরাম্যান পেয়েছি, সত্যি খুব ভালো। হ্যাঁ এখনকার যুগে ওরকম বন্ধু পাওয়া খুব কঠিন।
হুম, খুব কঠিন।
এমডি মুস্তাফুর রহমান মোল্লা কোয়েশ্চেন করেছে তোমার বাড়িটা কোথায়? অনেকেরই একটাই কোয়েশ্চেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হলো পূর্ব বর্ধমান জেলার গলসি থানার সিমনোর গ্রামে। জয়শ্রী দাস লিখেছে প্রথমেই বলবো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পাশে আছি, পাশে থাকবো, এগিয়ে যাও। তোমার বাড়ি কোথায়? তুমি কি এখন পড়াশোনা করো? না, আমি এখন আর পড়াশোনা করি না। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আর তার থেকে বেশি তোমার কথা আর তোমার ব্যবহার খুব ভালো লাগে। লাভ you দিদি।
এবার কোয়েশ্চেন করেছে শাহিনুর খাতুন, অনেক বড় একটা কোয়েশ্চেন। ওয়ান সেকেন্ড কংগ্রাচুলেশন দিদি, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো শাহিনুর? জানি না আমার কমেন্টটা নিবে নাকি, I wish আমার কমেন্টটা যেন তুমি অন্তত দেখো, খুব আশা নিয়ে করছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার সাথে দেখা করার জন্য অনেক আশা নিয়ে পিৎজা ও ক্যাফে গিয়েছিলাম, বাট হয়নি, তাই দেখা কিভাবে কবে সেটা বলবে।
করবে
দেখো ধরো আমি গলসি গেলাম কোনো কারণে, তো ওখানে আমার ক্যাফেতে আমি যাই, দেখা হয়ে যেতে পারে ওরকম ভাবে কোনোদিন। আর 3 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কটা কত দিনের?
কতদিন?
আমার সঙ্গে আমার বেস্ট ফ্রেন্ডের ছোট থেকে সম্পর্ক, 14 বছরের সম্পর্ক। 5 নাম্বার, ক্যামেরাম্যানকে তুমি কি নামে ডাকো? ক্যামেরাম্যানকে আমি বাবাই নামে ডাকি, আর ওর যেটা নাম রিখি নামেও ডাকি। বেশিরভাগ সময় আমি ক্যামেরাম্যান বলি। তোমার ফেভারিট ফুড কি? লিচু। আমার ফেভারিট ফুড হচ্ছে লিচু। তোমার মায়ের ফেভারিট ফুড কি? মা তোমার পছন্দের ফল কি?
সবগুলোই ভালো লাগে খেতে আমাকে।
মায়ের সব ফলই ভালো লাগে। তোমার ফেভারিট মুভি কি? প্রেম আমার। 10 নম্বর কোয়েশ্চেন হচ্ছে তোমার লাইফে সবচেয়ে বেস্ট দিন কোনটা? এখন আমার লাইফে কোনো বেস্ট দিন আসেনি, আসবে সেদিন যেদিন আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো। 11 নম্বর হচ্ছে তোমার ফার্স্ট ভিডিও আপলোড ডেটটা। প্রথম ভিডিও আপলোড আমি তো সেরকম ভাবে কিছু বলতে পারবো না, তাহলে আমাকে প্রথম তো একবার লাস্টে যেতে হবে দেখতে হবে। যাই হোক, 12 নম্বর কোয়েশ্চেন হলো তোমার সোশ্যাল মিডিয়ায় আসার জার্নিটা বলো। সোশ্যাল মিডিয়া বলতে যে আমি কখনো ভাবিনি আমি ব্লগার হব। প্রথমে আমি ইনস্টাগ্রামে রিলস বানাতাম, তারপরে কি মনে হলো যে একদিন ব্লগ করি আমি। আমার যখন ফার্স্ট এমটি গাড়িটা আমি যখন নিতে গেছিলাম তখনই মনে হয় আমি ফার্স্ট ব্লগ করেছিলাম, ওখান থেকে আস্তে আস্তে শুরু হয়। যাই হোক, তারপর লিখেছি অনেক ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে তুমি সবটা শেয়ার করো। আমি তোমাদেরকে সবটা শেয়ার করি, কারণ আমার মনে হয় যে হ্যাঁ নিজের ফ্যামিলির কাছে আমি শেয়ার করছি। আমি আমার মায়ের ছোট ছোট জিনিসগুলো, মাকে কিভাবে খুশি করবো, আব্বুকে, পুরো ফ্যামিলিকে কিভাবে ভালো রাখবো, সবসময় এটাই চিন্তা করি আমি। ছোট ছোট জিনিসগুলো নিয়ে এসে এদেরকে হ্যাপি করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর কোয়েশ্চেন করেছে মেঘা মন্ডল, তোমার প্রিয় খাবার কি? আমি বলে দিয়েছি। তোমার প্রিয় রং কি? আমি সেটা বলে দিয়েছি। তোমার প্রিয় জায়গা কোথায়? আমার প্রিয় জায়গা হলো আমার বাড়ি, মানে শান্তির জায়গা। আমার মনে হয় এটা প্রত্যেকজনেরই, নিজের বাড়ির মতো শান্তি আর কিছুতে নেই। তোমার ফার্স্ট এফবি পেমেন্ট কবে ঢুকেছিল? আমার ফার্স্ট এফবি পেমেন্ট ঢুকেছে 7-8 মাস আগে। আমি প্রতি মাসেই আমার পেমেন্ট ঢুকে, তো অনেকগুলো পেমেন্টে ঢুকে গেছে। আবরুল আসিফ লিখেছে তোমার আব্বু কেমন আছে? আমার আব্বু অনেক ভালো আছে। পায়েল চক্রবর্তী লিখেছে তোমার বাড়ি কোথায়? ভিডিওগুলো খুব সুন্দর হয়। তোমার আব্বু মা কেমন আছে? তুমি কিসে পড়ো? দিদিভাই কুকুরটা কি তোমাদের? আমি পড়াশোনা করি না, আমার আব্বু মা সবাই ভালো আছে। তুমি কেমন আছো? আর কুকুরটা কি তোমাদের? হ্যাঁ ওটা আমারই বিট্টু। তামান্না নাদিয়া লিখেছে দিদি আমি তোমার ভিডিও সবসময় দেখি, আর আমি একটাই কমেন্ট করি যে তোমার ক্যামেরাম্যানকে কেমন লাগে, ফ্রেন্ড না ফ্রেন্ড ইয়ার থেকে একটু বেশি? এটা আবার কেমন কোয়েশ্চেন? ফ্রেন্ড ইয়ার থেকে বেশি মানে কি, ও আমার ভালো বন্ধু। মাহি পরি লিখেছে হাই দিদি কেমন আছো? আমি মাহি, তুমি হয়তো আমাকে চিনতে পারবে না। তোমার সাথে আমার টিচার্স ডে দিন মা সারদা স্কুলে দেখা হয়েছিল। আমি জানতে চাই তুমি কোন অ্যাপে ভিডিও এডিটিং করো? আমি ক্যাপকাট অ্যাপে ভিডিও এডিটিং করি। 2 নম্বর হচ্ছে তুমি বিয়ে করবে কখন? আমি বিয়ে করবো কখন? এখন বিয়ে নিয়ে এরকম কিছু ভাবিনি, মাও এখন হয়তো ভাবেনি আমার বিয়ে নিয়ে, কিন্তু
কাঁটটি ছেলে বলছে, কাঁটটি ছেলে খুঁজে।
<laughs>
मस्त जोक मारा।
কি খাট্টি?
খাট্টি খাট্টি সোনা।
মায়ের খাট্টি ছেলে লাগবে। খাঁটি সোনা ছেলে এখন পাওয়া যাবে না, এখনকার জেনারেশনে খাঁটি মেয়েও তুমি পাবে না, খাঁটি ছেলেও তুমি পাবে না। অত আশা করা ভালো নয়। তোমার মেয়ে যেমন সাদা সিধে সেরকম একটা জুটে গেলেই হবে। 3 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে তোমার আব্বু কি কাজ করে? আমার আব্বু বালিঘাটে লোডিং করায়। তারপর কমেন্ট করেছে রুকসা খাতুন, সানিয়া দিদি তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর, আমি তোমার একটা বড় ফ্রেন্ড, আমি তোমার সব ভিডিও দেখি এবং খুব ভালো লাগে, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা, কোথায় গেলে তোমার সাথে দেখা হবে? আমার বাড়িতে, বাড়িতে আসলে আমার সঙ্গে দেখা হবে। তুমি আমার স্বপ্নের রানী। বাবা, আমিও কারোর স্বপ্নের রানী। দেখছো আমাকে বাড়িতে সবাই হেলা ফেলা ভাবে, কোনো পাত্তাই দেয় না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দিদি আমাকে পারলে একবার কল করবে, তোমার সাথে আমার কথা বলার খুব ইচ্ছা, লাভ you দিদি। আর একটা কথা আছে, তোমার ক্যামেরাম্যান দাদা খুব সুন্দর, রিপ্লাই করো প্লিজ। ক্যামেরাম্যান দাদা সুন্দর, ক্যামেরাম্যান দাদা, হ্যাঁ ক্যামেরাম্যান দাদা সত্যি সুন্দর। তারপর কমেন্ট করেছে নেহা পারভিন, আমার ভালো লাগে তোমার ভাই বোনের সম্পর্ক। তারপর কোয়েশ্চেন করেছে মারু সিমরিন, লিখেছে অ্যাট ফার্স্ট বলি দিদি তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আমি প্রথম থেকেই তোমার ভিডিও দেখি, জানি না কেন আমার একটা দিদির মতো মনে হয়। প্রথম কোয়েশ্চেন হচ্ছে ক্যামেরাম্যানের সাথে রিলেশন, ক্যামেরাম্যানের সঙ্গে রিলেশন, ক্যামেরাম্যান আমার বন্ধু। তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে তোমার এই সাকসেসের পিছনে কার অবদান সব থেকে বেশি বলে তোমার মনে হয়? আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে, ক্যামেরাম্যানও সাপোর্ট করেছে, এখন আমার ভাইও করে, বলতে গেলে সবাই আমার পাশে আছে।
আমি আগে।
ঠিক আছে, আমার মা আগে যখন ফার্স্ট ব্লগ স্টার্ট করেছিলে পাড়ার প্রতিবেশীরা অথবা ফ্যামিলির কিছু বলেছিল? আমার ফ্যামিলি কিছু বলেনি, কিন্তু পাড়ার প্রতিবেশীরা, ওরে বাপরে, পাড়ার কাকিমাদের কি জিনিসটা বলতো, নিজের বাড়ির মেয়ে কি করছে সেটা দেখতে যাবে না, কিন্তু অন্যের বাড়ির মেয়ে যখন কিছু করে সেটা খারাপ।
ফ্যামিলি বলে না, পাড়া প্রতিবেশী।
আমি তাদের কথা খুব করে শুনি, যারা অতিরিক্ত ভদ্র ভালো তারা আমাকে একটা চড় মেরে দিক, আমি চুপচাপ শুনবো যে হ্যাঁ এই মানুষটা ঠিক, কারণ ও নিজে ঠিক, তাই ও আমাকে বোঝাচ্ছে। কিন্তু যার নিজেরই কোনো ক্যারেক্টার নেই, নিজের মেয়েরই কোনো ক্যারেক্টার নেই, তার মা যদি আমাকে এসে আমাকে বলে সেটা তো আমি শুনবো না, অত ভালো আমি নয়। এখন আবার তাদের মেয়েরাও করছে, এটা আমি লক্ষ্য করছি। যে মানুষগুলো আমাকে বলতো যে এরকম কেন করছো, আমার মাকে বলতো তোমার মেয়েকে যে এরকম করাচ্ছ তুমি কিছু বলো না কেন, তোমরা যদি ফ্যামিলি হয়ে এরকম করো তাহলে কি হবে। কিন্তু এখন তারাই যখন দেখেছে যে হ্যাঁ সানিয়া তো সাকসেস একটুখানি হলেও পেয়েছে, এত ভালোবাসা পেয়েছে মানুষের, তাহলে আমার মেয়েকেও আমি নামিয়ে দিই এখানে। ওই জন্য বলে কখনো বড় না করতে নেই। এখন আপনার মেয়ে যে ভিডিও করছে, এখন আপনি আপনার মেয়েকে কি বলবেন? আপনার পরিবারে কি শিক্ষা নেই? আপনি যেমন আমার মাকে বলেছিলেন আমার পরিবারে শিক্ষা নেই। আমি জানি না যে আমি ভালো না খারাপ, আমি জানি যে আমি খারাপ, কিন্তু আমার মাকে বলার কি আছে? মাকে যে বলবে আমি তাকে কোনোদিন ছেড়ে কথা বলবো না, আমার মাকে যে ছোট করবে। 6 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে যদি সোশ্যাল জার্নি নিউ কেউ স্টার্ট করতে চায় তার জন্য তুমি কি টিপস দেবে? কেউ এখন নতুন করে যদি ব্লগিং করতে চাও সেক্ষেত্রে আমি বলবো কখনো হাল ছেড়ো না, ভিডিওতে ভিউজ আসছে না বলে ভিডিও করবো না এরকমটা কখনো ভাবো না, মন থেকে ভিডিও করবে, কারোর কথায় কান দেবে না, চেষ্টা ছাড়বে না, চেষ্টা করে যাবে। দিশা দাস লিখেছে ক্যামেরাম্যানের নাম কি দিদি? ক্যামেরাম্যানের নাম হচ্ছে রিখি। আমি ফেসবুকের কমেন্টগুলো অ্যান্সার দিলাম, ভিডিও অনেক বড় হয়ে যাবে, প্লিজ তোমরা কষ্ট করে দেখিনি আমার ভিডিওটা, কারণ আমাকে তোমাদের সবার কমেন্টটি তো অ্যান্সার দিতে হচ্ছে বলো, কিন্তু যাদের পারছি না তারা আমাকে প্লিজ ক্ষমা করে দেবে। তাহলে আমি প্রথমে আসি এবার ইউটিউবে। ইন আরমান বা কিছু একটা নাম আছে, তোমার ভাই কোন ক্লাসে পড়ে? আমার ভাই ক্লাস 11-এ পড়ে। তোমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে কখন আর কোথায়? আমার বেস্ট ফ্রেন্ডের এখন কোনো বিয়ে হবে না, ওর বিয়ে এখন ঠিক হয়নি, ওগুলো আমি তোমাদের জানিয়ে দেবো। তারপরে একজন কমেন্ট করেছে এগুলো কি নাম, VVBKNVC, এই তোমার নামগুলো ঠিকঠাক ভাবে দাও না, ওটা সমস্যা হয়ে যায়। এক নাম্বার হচ্ছে দিদি তুমি তোমার ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করবে তোমার ক্যামেরাম্যান কাকে ভালোবাসে। আমার ক্যামেরাম্যান কাকে ভালোবাসে আমাকে ওটা জিজ্ঞেস করবো একদিন। ক্যামেরাম্যানকে নিয়ে তোমাদের মনে যা যা কোয়েশ্চেন আছে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি একদিন ক্যামেরাম্যানকে নিয়ে তোমাদের সামনে Q&A এর অ্যান্সার দেবো। তোমাদের মনে যদি ক্যামেরাম্যানকে নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তোমরা সেটা কমেন্ট বক্সে করো। 2 নাম্বার হচ্ছে তোমার ভাইয়ের বয়স কত?
17।
আমার ভাইয়ের বয়স হচ্ছে 17। তোমার মা বাবার নাম কি? আমার মায়ের নাম হচ্ছে রাফিকা, আমার বাবার নাম হচ্ছে ভট্টু। 5 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে তোমার স্বপ্ন কি আছে? আমার স্বপ্ন হলো আমার মা আব্বুর শখ পূরণ করা, এটা আমার সব থেকে বড় স্বপ্ন। আমার আব্বুর পছন্দের বাইকটা আব্বুকে দেওয়া। আমার কলিজা কানা হয়ে যাচ্ছে, তবু আমি চেষ্টা করছি। কুইন কমেন্ট করেছে তুমি কিসের জন্য ভিডিও বানানো শুরু করলে? অনেকের ব্লগ আমার সামনে আসতো, আমি দেখতাম যে ব্লগ করছে।
ফার্স্ট
একদিন আমার কি হলো, এমটি গাড়িটা নিতে গেলাম, সেই দিন আমার কি মনে হলো আমি জানি না, আমি সেদিন ব্লগ করলাম, আমি দেখি একটু চেষ্টা করে কেমন কি করে সবাই, কত সুন্দর আজকে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কি সুন্দর বলছে, আমি যে আমিও ট্রাই করি। তো ওরকম ভাবে আমি ট্রাই করেছিলাম। তো তখন থেকে একটা দুটো একটা ব্লগ পোস্ট করতাম, তার 2 সপ্তাহ পর আবার একটা করতাম, মানে নিজের শখে করেছিলাম। কিন্তু সেটা যে আমার শখটাই যে আমার প্রফেশনাল হয়ে যাবে আমি সেটা কখনোই ভাবিনি। যাই হোক, সবই তোমাদের ভালোবাসাই। তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড কয়টা? 5টা।
0।
দেখো এখনকার ছেলে মানে গার্লফ্রেন্ড থাকবে না, এটা আমি বিশ্বাস করি না।
গার্লফ্রেন্ড নেই আমার।
তোমরা বিশ্বাস করলে কমেন্টে জানিও।
তাহলে এখনকার মেয়ে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে তো?
হ্যাঁ,
তাই তোরও আছে?
ये फंस गया सीएम।
আমার কোনো বয়ফ্রেন্ড
হুম।
হ্যাঁ, এইসব ভিডিও নিয়ে ব্যস্ত, ওইসব নিয়ে কি করে হবে?
নেই। এই যে মা কি বলছো তুমি?
তুমি কি বলতে চাইছো যে আমার গার্লফ্রেন্ড আছে?
আমার পিঠের মাথা খালি চাপ, আমার মা কিছু ভালো থাকবে, আমার আব্বু কিছু ভালো থাকবে, ওইসব।
শোনো একটা কথা বলি, যে ফ্যামিলির দায়িত্ব নিয়ে নেয় না তার কাছে প্রেম ভালোবাসা ম্যাটার করে না, তার কাছে তার মাথায় প্রেম ভালোবাসা থাকে না। আমার মাথায় এখন ওসব নেই, আমি ওসব নিয়ে এখন ভাবি না একেবারে। ভাইদের মা ফ্যামিলির পছন্দে একটা ছেলে দেখবে, তাকে মনের খুশিতে বিয়ে করে নেবো, ব্যাস এটাই আমার এখন প্ল্যান আছে। তোমার ভিডিওতে কি নতুন বাইক দেখতে পাবো? অবশ্যই পাবে, একটুখানি ওয়েট করো, নতুন বাইক দেখতে পাবে, কিন্তু আমার পছন্দের নয়, আমার আব্বুর পছন্দের। ক্যামেরাম্যানকে নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন মনে, আমি বুঝতে পারছি না, তো আমি ক্যামেরাম্যানের কোয়েশ্চেনগুলো ইগনোর করছি। তোমাদের ক্যামেরাম্যানকে নিয়ে যদি কোনো কোয়েশ্চেন মনে থাকে সেটা তোমরা আমাকে এই ভিডিও কমেন্ট বক্সে জানাবে, আমি ক্যামেরাম্যানকে নিয়ে একটা Q&A করবো, তো তখন ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের অ্যান্সার দিয়ে দেবে। রোজিনা খাতুন আপু তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। রোজিনা তুমি কেমন আছো? তারপর লিখেছে তুমি কিরকম লাইফ পার্টনার চাও? আমি কিরকম লাইফ পার্টনার চাই বলতে গেলে এমন একটা ছেলে আমার লাইফে আসুক যে আমাকে অনেক বেশি ভালোবাসবে, আমার ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করবে, যেমনটা আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি, আর অনেক বেশি মানে আমাকে পুরো পাগলের মতো ভালোবাসবে। আমি জানি এখনকার যুগে এরকম কোনো ছেলে পাওয়া যায় না, এখনকার যুগে এরকম কোনো ছেলেই নেই, কিন্তু যদি কখনো পাই না আমি তাকে যে আমার জন্য পুরো পাগল, আমার জন্য সে সব করতে পারে, সব। ওরকম যদি কোনো ছেলে পাই, আমি শুধু চাই যে আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে, কেয়ার করবে, তাকে কোনো কাজ করতে হবে না, তার সব দায়িত্ব আমার। আমি অনেকটা চেষ্টা করবো তার সব দায়িত্ব নেওয়ার, তার ফ্যামিলির দায়িত্ব নেওয়ার, কিন্তু তাকে আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে, আমাকে অনেক বেশি সাপোর্ট করতে হবে, আর আমার ফ্যামিলির পাশে থাকতে হবে। এগুলোই আমার চাওয়া। তো ওরকম কাউকে পাবো বলে মনে হয় না। তো যাই হোক, সবার কোয়েশ্চেনের অ্যান্সার দিতে গেলে আমার ভিডিওটা আজকে শেষ হবে না, তোমাদেরও দেখে দেখে পুরো মাথা খারাপ হয়ে যাবে। তোমরা বলবে ফের পাল্টে দিয়ে স্কিপ কর, এত ফালতু বকছে কেন? এখন অনেক কোয়েশ্চেন কমেন্টের অ্যান্সার আমি দিতে পারলাম না, নেক্সট Q&A তে আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা, সবাই ভালো থেকো।